চাষ ওই হলদি করা যায়, আঠা থান্ত তো ওই মাঝখান দিয়ে এক লাইন করে দিলি কোনো সমস্যা হয় না। গোড়া কাটিয়ে দিলে খুব দূরত্ব কুলটা পাকে, ছালটা কাটিয়ে দিলি। দাম এখন বিক্রি করছে একশো দশ বিশ এরম।
কেজি মিষ্টি।
কাঁচা কুল খালেও মিষ্টি। আশা করি তো লাখ চারেক টাকা হবে,
এখানে কতটুকু জমিতে কুল চাষ করছেন?
পৌনে তিন বিঘে।
আচ্ছা, কি জাতের কুল এটা?
এ আপেল নাইনটি আপেল
ফলন কেমন হয়েছে এবার?
ফলন খুব আল্লাহ ভালো ফলন দিয়েছে, খুব কুল হয়েছে ভালো।
দেখালাম। এ বিক্রি করবেন কবে?
এই আর পনেরো বিশ দিন পরে তো শুরু হবে বেচা।
এগুলো কি এখান থেকে নিয়ে যায় না বাইরে দেশে?
বাইরেও দিতে হয়, নিয়েও ব্যাপারেও আসে।
আমরা একটি আপেল কুল বাগানে আছি। দেখুন কত সুন্দর কুল ধরছে, আপেল কুল এটা। এটা বাংলাদেশে ফলনও বেশ ভালো, আমাদের এলাকায় প্রচুর পরিমাণ চাষ হচ্ছে এবং বলা যায় সমগ্র বাংলাদেশে এই কুলের ব্যাপক চাহিদা, ফলনও ভালো এবং বাংলাদেশের আবহাওয়ায় সহনশীল একটা জাত। আচ্ছা আচ্ছা, আমার একটা বিষয় একটু জানার ছিল, কুল হারভেস্ট করার পরে যে ফাঁকা জায়গাটা পড়ে থাকে, এখানে কোনো সহযোগী ফসল চাষ করেন কিনা বা করলে লাভজনক কিনা?
চাষ ওই হলদি করা যায়, কদমে টমে পোতা লাগানো যায়। এই
তাতে কোনো এই জমির কোনো সমস্যা হয় না?
না না জমির কোনো আঠা থান্ত তো ওই মাঝখান দিয়ে এক লাইন করে দিলি কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আমরা একটা জিনিস দেখছি যে এই প্রত্যেক কুল গাছের গোড়ায় আপনি দেখছি যে কেটে দিয়েছেন, এটা কি কারণে একটু বল?
হ্যাঁ, ওটা ওই কারণ আছে, গোড়া কাটিয়ে দিলে খুব দূরত্ব কুলটা পাকে,
আচ্ছা,
ওই ছালটা কাটিয়ে দিলে।
তো এই যে ছাল যেখান থেকে কেটে দিয়েছেন পরবর্তীতে কি এখান থেকেই?
হ্যাঁ, ওখান থেকেই আবার গাছ কাটিয়ে দিতে হবে, কাটিয়ে দিলে ওখান থেকে কষ আসবে।
আচ্ছা, তো সবগুলো কষ কি রাখেন?
না, ওই চারটি পাঁচটা রাখেই আর সব কাটিয়ে ফেলে, কাটিয়ে দিতে হয়।
আচ্ছা, তো আপনি এই কুল চাষ কতদিন যাবত করছেন?
আমি এই বছরই নতুন। হ্যাঁ, ভালো লাভবান আল্লাহ রহমতে হবে, কুল হয়েছে ভালো। আমি এখন বিক্রি করছি একশো দশ বিশ এরম কেজি, এর কোনো টক নেই, কাঁচা কুল খালেও মিষ্টি।
কেজি মিষ্টি। এ চারাগুলো কোথার থেকে নিয়ে এসেছিলেন?
এ আমি ও বাগা ছাড়াতে নিয়ে আসি, ভালো নিলে ভালো পাওয়া যাবে।
আচ্ছা, আপনার এই যে কুল লাগানো থেকে শুরু করে কতদিন পরে গাছে ফল আসে?
মনে করেন চৈত মাসে পোতা, কার্তিক মাসে ফুল হয়েছে। সার প্রথম বছর বেশি লাগে, পরের বছর থেকে কম লাগে। ওষুধ না দিলে দাঁড়াবে না, ওষুধ এতে সপ্তাহে একদিন দেওয়াই লাগবে। হুম, স্প্রে জনও আছে, নিজেও করি।
এগুলো কি স্প্রে আপনি নিজে করেন? কেমন টাকা বেচা বিক্রি আশা করছেন?
আশা করি তো লাখ চারেক টাকা হবে,
তাতে আপনার খরচ কেমন হয়েছে?
খরচ হয় এক দেড় লাখ টাকা খরচ।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।